Suddenly piece yourself back together now. What's your vision?
ওরা সোজা যাবে না,
ঝাঁটা দিয়ে খাপাস করে।
শুরু শুরু শুরু।
সব শেষ।
আগুন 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 ধরাইছে কোথায়? ওই তো।
ভাঙিয়ে দিছে।
খবর, সাংবাদিকরা মার খেলো, মার খেলো। বিদ্রোহ মোড় থেকে শুরু করে চোখের সামনে ভাঙতে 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 আসলো। ছবি করছি বলছে ছবি করা বন্ধ করুন, মার খেলো। কোনো প্রোটেকশন দিচ্ছে।
নিরাপত্তার কিছু নেই, নিরাপত্তা বলে কিছু নেই।
নিরাপত্তা নিরাপত্তা।
আমরা নিজেদের প্রাণ বাঁচাতে এখানে পাশের বাড়িতে আটকে ছিলাম, ওইখানে আগুন ধরে দিল।
Raiganj
পুলিশ একদম নিষ্ক্রিয়।
এতক্ষণে এইখানে এতক্ষণে
এখন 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 আসলো জলকামান।
সাংবাদিকরা আগে মার দূর থেকে তোল ছবিটা।
সাংবাদিকদের
না, আমরা ধৈর্য ধরবো, আমরা অনেক ধৈর্য। তারপরে কি এতক্ষণে আসছে?
এতক্ষণে fire ব্রিগেড আসছে, fire ব্রিগেড ফোন করে
এই অবস্থা আমাদের প্রশাসন।
প্রশাসন।
আসবে দুই দিন ধরে জানে ওরা, তারা তো পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। আজ পুলিশ সামনে দাঁড়িয়ে পুলিশ সামনে ঘটনাগুলো হলো, এত নিরীহ মানুষ, নিরীহ দোকানদাররা ক্ষতিগ্রস্ত হলো, ভাঙচুর হলো, এর ক্ষতিপূরণ কে দেবে? আমরা মনে করি ইমিডিয়েট এই পুলিশের প্রশাসনকে ট্রান্সফার করা Raiganj থেকে, জেলা থেকে। এদের ব্যর্থতার জন্য আজকে আদিবাসী সম্প্রদায়রা এই তাণ্ডব করে পার পেল। পুলিশ সামনে তাণ্ডব করছে, পুলিশ কিছু বলছে না। আজকে এত বড় একটা জমায়েত হলো, এত বড় মিছিল হলো, পুলিশের কোনো ভূমিকা নেই। আজকে এত বড় ঘটনাটা দুই দিন আগে ঘটনাটা যে দুদিন আগে জানে প্রশাসন আসবে, তাহলে আজকে পুলিশের পোস্ট প্রদান করার ব্যবস্থা করেনি কেন? এবার ডিআইবিরা কী করছে? তাহলে ডিআইবি ব্যর্থতা, আজকে আমাদের রাজ্যে আমাদের জেলার ডিআইবি ব্যর্থতা যে কেন আজকে পুলিশের ব্যবস্থা করেনি? আজকে পুলিশ সামনে আজকে এত নিরীহ মানুষ অপরাধ, কী অপরাধ করতে হবে? তাদেরকে খাওয়ার কিছু জিনিস কেড়ে নিল, ভাঙচুর করলো, লুট করলো, এর কি কোনো প্রতিকার নাই? আমরা চাই এরা বিহিত করতে হবে আর ইমিডিয়েট আমাদের জেলা পুলিশ প্রশাসনকে ট্রান্সফার করতে হবে। নাহলে আজকে রন্ধ রন্ধ দুর্নীতি, রন্ধ রন্ধ ঘুষ আর সাধারণ মানুষের হয়রানি হচ্ছে আমরা মনে করি।
আমরা তাই এই জিনিস ধিক্কার জানাচ্ছি, আমরা কোনোটা সমর্থন করি না। আজকে এই জিনিসটা তাণ্ডব আর নিন্দনীয় তাণ্ডব, ধিক্কার জানাচ্ছি এইসব তাণ্ডবকে। পাশাপাশি দুদিন আগে যে কাণ্ড হয়েছিল, আদিবাসী রমণীকে ধর্ষণ করা হয়েছিল, তাদের আসামিতে পুলিশ ধরেনি। তাকে।